أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বন্ধুরা, বিশ্বনবী মদিনায় গেলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গেলেন। মদিনার মানুষ ঝাঁকি ঝাঁকি আল্লাহ রসুলের কাছে এলো, আল্লাহর হাবিবের দরবারে এলো। রসুলের কাছে থেকে থেকে তাদের চরিত্র পাল্টায় গেল, সুরাত পাল্টায় গেল, চরিত্র পাল্টায় গেল, সুরত পাল্টায় গেল। কিন্তু মুষ্টিমেয় কিছু লোক, সাধারণ কিছু লোক আছে যাদের সুরাত পাল্টালো কিন্তু চরিত্র পাল্টালো না। এই মানুষগুলো আল্লাহ নবীরে কষ্ট দিয়েছেন। আপনারা জানেন ইফকের ঘটনা, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার চরিত্রে কলঙ্ক কোনো কাফের দেয় নাই, এই মুনাফিক মার্কা মুসলমানের আগে দিয়েছিল। কথা ঠিক কিনা? যদি কেউ অস্ত্রের আঘাত দেয়, ও মুসলমান ভাইরা, ও মুসলমান মুরব্বী বাবাজিরা, অস্ত্রের আঘাত যদি আপনার দেহের মধ্যে কেউ দেয়, ওই অস্ত্রের আঘাতে দেহের মধ্যে দাগ হয়ে যায়, রক্ত আসে, পুঁজ হয়, আবার ওইটা শুকায় গেলে ক্ষতটা থেকে যায়, দেহের আঘাত দূর হয়ে যায়। কিন্তু কেউ যদি কাউকে মনের আঘাত, হৃদয়ের আঘাত যদি কেউ কাউকে দেয়, মৃত্যুর আগ পর্যন্ত হৃদয়ের আঘাত দূর হয় না। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর হাবিবকে দেহের নয় মনের আঘাত যারা দিয়েছে, মনের উপরে আল্লাহর হাবিবকে যারা আঘাত দিয়েছে, তারা হলো এই মুনাফিকেরা। এই মুনাফিকেরা সব কাজে আল্লাহর হাবিবকে কষ্ট দিয়েছেন এই মুনাফিকেরা। এই জন্য কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ তাআলা ইমানদারের কথা যতবার আল্লাহ তাআলা বলেছেন, মুনাফিকের কথা তার থেকে আল্লাহ তাআলা বেশি বলেছেন। ইমানের ব্যাখ্যা আল্লাহ তাআলা যতবার দিয়েছেন, মুনাফিকের ব্যাখ্যা আল্লাহ তাআলা তার থেকে বেশি দিয়েছেন। ইমানদারের কথা আল্লাহ তাআলা তিন লাইন ছয় লাইনে বলেছেন, কিন্তু মুনাফিকের কথা আল্লাহ তাআলা পৃষ্ঠার পরে পৃষ্ঠা বলেছেন। মুনাফিক হলো বর্ণসূরা, এদেরকে চেনা যায় না, জানা যায় না। মুনাফিকের মাথায় টুপি আছে, মুনাফিকের মুখে দাড়ি আছে, মুনাফিকের গায়ে পাঞ্জাবি আছে। মুনাফিক মুসলমানদের সঙ্গে চলে, মুসলমানদের গোরস্থানে তাদের কবর হয়, মুসলমানদের সঙ্গে মসজিদে নামাজ পড়ে, মুসলমানদের ঈদগাহে যায়, কিন্তু তাদের আকীদা বিশ্বাস কাফেরের থেকে খারাপ। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন মুনাফিকের জায়গা হলো জাহান্নামের নিচ জায়গায়। যারা নাকি সাধারণ গুনাহগার তারা থাকবে জাহান্নামের উপরে, আর যারা কাফের তারা থাকবে জাহান্নামের মাঝখানে, আর যারা মুনাফিক আর যারা মুনাফিক তারা থাকবে জাহান্নামের নিচে। কত ঠিক না বা ঠিক? বিশ্বনবী আল্লাহর হাবিব যতগুলি দ্বীনের জিহাদ পরিচালনা করেছেন, দ্বীনের যতগুলি জিহাদ পরিচালনা করেছেন, আল্লাহর হাবিব তার প্রত্যেকটা জিহাদে বিরোধিতা করেছে, পিস কেটেছে, তার প্রত্যেকটা জিহাদে গা বাঁচাইছে মুনাফিকেরা। এই যে একশো উনিশ নম্বর আয়াতটা আমি তেলাওয়াত করলাম, এটা আমি বলি না, কোরআন শরীফ বলে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তবুকের যুদ্ধের জন্য ডাক ডাক দিলেন, তবুকের যুদ্ধের ডাক দিলেন। সুদিনে মুসল্লির সংখ্যা বেশি হবে এটা স্বাভাবিক, সুসময়ে মুসল্লির সংখ্যা বেশি হবে সেটা স্বাভাবিক, সুদিনে জাকিরিন শাকিনের সংখ্যা বাড়বে এটা স্বাভাবিক। কিন্তু দুর্দিনে যদি নামাজি বেশি পাওয়া যায়, দুর্দিনে যদি রোজাদার বেশি পাওয়া যায়, দুর্দিনে যদি জাকিরিন শাকিরিন বেশি পাওয়া যায়, তাহলে বুঝতে হবে এটাই হলো প্রকৃত ইমানদার। কত ঠিক কিনা বলুন? বন্ধুরা আমার, মুরব্বীরা আমার, তবুকের যুদ্ধ তাফসীরের ভিতরে আসছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর হাবিব বললেন, তোমাদের যার যা আছে ও সাহাবীরা এলাম দিয়ে দাও, আজান দিয়ে দাও, আল জিহাদ ফি সাবিলিল্লাহ, আল জিহাদ ফি সাবিলিল্লাহ আইয়ুহাল ইখওয়ান, আল জিহাদ ফি সাবিলিল্লাহ। নামাজের যেরকম আজান হয়, নামাজের যেরকম আজান হয়, জিহাদে আল্লাহর রসুলের যুগে জিহাদের এরকম আজান হতো। জিহাদের আজান হলো মদিনার অলিতে গলিতে। এবার মুসলমানেরা যার যার মসজিদে নববীতে আসলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনো, তোমরা যার যার যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত হও, তোমাদের দেওয়ার মতো যা কিছু আছে আমার কাছে দাও, তোমাদের অস্ত্র শস্ত্র যা আছে তা নিয়ে তৈরি হও, জিহাদের ময়দানে যেতে হবে, তবুকের অভিযানে যেতে হবে। আল্লাহ নবী এ কথা যখন বললেন, সাহাবীরা যার যার বাড়ি চলে গেল। কিন্তু ওই যে মুসলমানদের মসজিদে আসে টুপিওয়ালা দাড়িওয়ালা কিছু লোক, তারা গিয়া সমালোচনা শুরু করে দিল, তারা গিয়া বিভিন্ন ধরনের মন্তব্য করা শুরু করলো, তারা বিভিন্ন ধরনের কথা বলা শুরু করলো। আরবরা তিনটা জিনিস হলো তাদের প্রধান খাদ্য।
একটা হলো খেজুর গাছের খেজুর, আর একটা হলো উট দুম্বা বকরি ভেড়া এগুলোর দুধ, আর একটা হলো উট দুম্বা বকরি ভেড়ার গোশত। এই তিনটা হলো তাদের প্রধান খাদ্য। জীবন জীবিকার জন্য এই তিনটা খাদ্য তাদের প্রধান। এবার ওই নামধারী মুসলমান, দাড়ি আছে, টুপি আছে, জুব্বা আছে, আবা আছে, কাবা আছে, ওই নামধারী মুনাফিক গুলি গিয়া বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা কেমন কথা বললেন, প্রচন্ড গরম পড়েছে, গাছের মধ্যে খেজুরগুলো পেকে গিয়েছে, এই মুহূর্তে যদি আমরা অভিযানে যাই, এই মুহূর্তে যদি আমরা অভিযানে যাই তাহলে তো আমাদের সব বন্ধ হয়ে যাবে, সারা বছরের খাবার হবে না, খেজুরগুলো পেকে তলায় পড়ে যাবে। যেই গরম পড়েছে, বকরি ভেড়া দুম্বা উটগুলো যদি পরিপালন পরিচর্যা ঠিক মতো করা না যায় তাহলে পাল ধরে ধরে মরে যাবে। এবার মুনাফিকেরা বলল, কিন্তু ইমানদাররা চিন্তা করলো না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন আল্লাহর হাবিবের কথা মানতে হবে। সাইয়্যিদুনা আবু বকর বাড়ি গিয়া তার যা কিছু আছে সব তিনি হাতালেন, সব কিছু হাতড়াইয়া সব কিছু খুঁজে সামান্য কিছু সম্পদ তিনি পেলেন। বিশ্বনবীর দরবারে নিয়ে এলেন, মসজিদে নববীতে তিনি নিয়ে এলেন, আল্লাহর হাবিবের কাছে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই নেন আমার দেওয়ার মতো যা ছিল তাই দেন, নেন। পোটলাটা ছোট, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আসলো একটু বড় নিয়াম, হযরত উসমান জিন্নুরাইন তিনি আসলে আরো একটা বড় নিয়াম, যার যা ছিল সাহাবীদের দেওয়ার মতো তাই তারা দিল। শেষ পর্যন্ত মহিলারা নাকের ফুল আর কানের দুল পর্যন্ত খুলে দিল। রাসূলুল্লাহর সামনে একটা স্তূপ হয়ে গেল। সাইয়্যিদুনা আবু বকর কোনায় গিয়ে কাঁদতেছেন। রহমাতুল্লিল আলামিন জিজ্ঞেস করলেন, আবু বকর সিদ্দিক তুমি কেন কাঁদতেছো? বলি, ইয়া রাসূলুল্লাহ, দেওয়ার অনেক ইচ্ছা ছিল, অনেক দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু ইয়া রাসূলুল্লাহ যত সামান্য দিলাম এই দুঃখের যন্ত্রণায় কাঁদি। আল্লাহর হাবিব জিজ্ঞেস করলেন, আবু বকর তুমি কি দিয়েছ? বলি, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর জাতে পাকের কসম করে বলি, বৈষয়িক সম্পদ বলতে যা কিছু বোঝায় আমার ঘরে আল্লাহ এবং আল্লাহর হাবিবের ভালোবাসা ছাড়া বৈষয়িক কোনো সম্পদ আবু বকরের ঘরে আর নাই। বিশ্বনবী আবু বকরের কান্না দেখে বললেন, আবু বকর কেঁদো না, তুমি যা দিয়েছ আল্লাহ তাআলার কাছে তা মঞ্জুর হয়ে গেছে, সকলের দান থেকে তোমার দানকে আল্লাহ তাআলা কবুল করেছেন। আল্লাহর হাবিব আল্লাহর হাবিব সাহাবীদেরকে প্রস্তুত করবেন। এমন সময় একজন মহিলা ছয় মাসের একটা দুধের বাচ্চা নিয়ে চলে এলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার এই দুধের বাচ্চাটা নেন। রাসূলুল্লাহ বলেন, ও মহিলা, ও মদিনার মহিলা, তুমি কি জানো না আমি তো জিহাদের ময়দানে যাচ্ছি, যুদ্ধের ময়দানে যাচ্ছি, আমি কোনো আনন্দ বিনোদনে যাচ্ছি না, কোনো আনন্দ সফরে যাচ্ছি না, তোমার এই দুধের বাচ্চা দিয়ে আমি কি করব? মহিলা কাঁদে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, দ্বীনের জন্য আমার স্বামী শহীদ হয়ে গেছে, আমার সন্তান শহীদ হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন জিহাদ ফি সাবিলিল্লাহর দাওয়াত দিলেন, আমার তখন মন চাইল, আমার দিল চাইল আমি দ্বীনের জন্য, আল্লাহ রসুলের জন্য, ইসলামের জন্য একটা ঢাল কিনে দেব, একটা তরবারি কিনে দেব। কিন্তু আমি তো একজন বিধবা মহিলা, হুজুর অর্ধাহারে অনাহারে আমার কোনো মতে সংসার চলে। ইয়া রাসূলুল্লাহ, কোনো বেলা এক পেট খাই, কোনো বেলা এক পেট না খেয়ে থাকি। ইয়া রাসূলুল্লাহ, হাজারো চেষ্টা করলাম, একখানা তরবারি কিনতে পারলাম না, একটা ঢাল কিনতে পারলাম না, বিশ্বনবীর হেফাজত নিরাপত্তার জন্য দিতে পারলাম না। ইয়া রাসূলুল্লাহ, আমার এই দুধের বাচ্চাটা নিয়ে আসলাম। সকল সাহাবীদেরকে জিহাদের ময়দানে, জিহাদের ময়দানে সকল সাহাবীকে আপনি যখন ঢাল তরবারি তকসিম করে দেবেন, বন্টন যখন করে দেবেন, আপনি রাসূলুল্লাহর হেফাজতের জন্য যদি কিছু না থাকে, আমার এই দুধের বাচ্চাটাকে আপনি ঢাল হিসেবে গ্রহণ করবেন। ইয়া রাসূলুল্লাহ, আমার এই সন্তান তীর চালাতে পারবে না, তরবারি ঘোরাতে পারবে না, কিন্তু আমার এই সন্তান প্রয়োজন হলে তীরের আঘাত খেতে পারবে। বিশ্বনবীর দিকে কেউ যদি একটা তীর নিক্ষেপ করে, আল্লাহর হাবিবের দিকে কেউ যদি একটা বল্লম ছুঁড়ে মারে, রাহমাতুল্লিল আলামিনের দিকে কেউ যদি একটা তরবারি আঘাত করে, ইয়া রাসূলুল্লাহ, আমার এই দুধের বাচ্চাটা তীর চালাতে পারবে না, তরবারি চালাতে পারবে না, কিন্তু আমার সন্তানটাকে সামনে ধরা হলে আমার সন্তান তীরের তরবারির আঘাত খেতে পারবে। সন্তানটা হয়তো আমার টুকরা হয়ে যাবে, সন্তানটা হয়তো আমার এফোড় ওপর হয়ে যাবে, আমার সন্তান শহীদ হয়ে যাবে, আমার কোনো দুঃখ নাই। রহমাতুল্লিল আলামিন যেন নিরাপদে জিহাদ থেকে ফিরে আসে। রহমাতুল্লিল আলামিন আবেগে কেঁদে ফেললেন। সাহাবীদেরকে নিয়ে তৈরি হয়ে গেলেন। আল্লাহর হাবিব বললেন, যাও তোমরা যার যার বিদায় নিয়ে তৈরি হও, অভিযানে রওনা হও। হুজুরে রওনা হলেন, কিন্তু আশি জন লোক, কয়জন? আশি জন লোক গেল না। এইরকম কিছু টুপিওয়ালা, জুব্বাওয়ালা, তথাকথিত কালেমাওয়ালা মসজিদে পাওয়া যায়, জুমায় পাওয়া যায়, ঈদের নামাজে পাওয়া যায়, কোরবানিতে পাওয়া যায়।
উপর দিয়া মুসলমান, কিন্তু ভিতর দিয়া হলো মুনাফিক। আশি জন লোক পাওয়া গেল না, আশি জন লোক তারা গেল না। তাদের ধারণা হলো মুসলমানেরা এই যুদ্ধে চরমভাবে পর্যদস্ত হয়ে যাবে, এই যুদ্ধে চরমভাবে মুসলমানেরা পরাজিত হয়ে যাবে। আমরা যাই নাই, ভালো করেছি, আল্লাহ আমাদের জীবনটা বাঁচিয়েছে, আমাদের জানটা বাঁচলো। কিন্তু আল্লাহর কি কুদরত, আল্লাহর কি কুদরত, বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন কঠিন ওই পরিস্থিতির মধ্যে তাবুকের যুদ্ধ থেকে আল্লাহর হাবিব বিজয় হয়ে ফিরে এলেন। এখন মুনাফিকেরা দেখে সর্বনাশ, মুনাফিকেরা দেখে সর্বনাশ। ও মুসলমান, ইমানদারের দুই হাত, মুনাফিকের তিন হাত। ইমানদারের দুই হাত, মুনাফিকের তিন হাত। ইমানদারের ডান হাত, ইমানদারের বাম হাত, মুনাফিকের সব সময় একটা থাকে, তার নাম অজুহাত। মুনাফিকের যেটা থাকে ওইটার নাম কি? যত কাজ, ওই যে শিক্ষক স্কুলে, ক্লাসে, মাদ্রাসায় জিজ্ঞেস করছে ছাত্ররে, কিরে কালকে আসিস নাই কেন? কয় স্যার আমার গালে ব্যথা হয়েছিল। পরশুদিন আসিস নাই কেন? কয় স্যার আমার মাথা ব্যথা হয়েছিল। তারপরে আগের দিন আসিস নাই কেন? স্যার আমার জ্বর হয়েছিল। হাতের লেখা আনিস নাই কেন? কয় স্যার আমার দাঁতের ব্যথা হয়েছিল, এই জন্য হাতে লেখা লিখতে পারি না। অজুহাত একটা থাকবেই। বন্ধুরা আমার, মুরব্বীরা আমার, কতজন বলছিলাম? সংখ্যা কি একেবারে কম নাকি? কার যুগে, কার যুগে, আরে কার যুগে কথা কয় না? রসুলুল্লাহর যুগে আশি হইলে এখন তো আশি লক্ষ, আশি কোটি আছে মুনাফিক। বিশ্বনবী বড় না আমরা বড়? নাউজুবিল্লাহি মিন জালিক, যার সাথে তুলনাই চলে না। এখন ফিরে আসার সর্বনাশ, মুনাফিকদের ভাব ভাব কি, ইয়া রাসূলুল্লাহ এই সমস্যার কারণে যেতে পারি নাই, এই অসুবিধার কারণে যেতে পারি নাই, হুজুর যদি যাইতে পারতাম না জানি কি করে ছাড়তাম, উলট পালট করে দিতাম, সব উল্টায় পাল্টায় ফেলতাম। এখন আল্লাহ নবী সহজ সরল তো, চিন্তা ভাবনা সহজ সরল, হুজুর কিছু বলেন না। তিনজন, এই আশি জনের মধ্যে কয়জন? এই কথা বলেন না, কয়জন? এই আশি জনের মধ্যে তিনজন আসলে ইমানদার, কিন্তু মুনাফিকদের সাথে থাকতে থাকতে দিলটা মরে গেছিল, আসলে তারা ইমানদার। এই সকালে যাই, আচ্ছা ঠিক বিকালে যাব, বিকালে রওনা হব। ওই মুনাফিকের একসাথে গেছে, একটু গল্প করছে, একটু এটা সেটা খাইছে। ওই যুগের তো চার যুগ বোধহয় ছিল না, চার পরিবর্তে যা ছিল ওইগুলো খাইছে। তো মুনাফিক একটু এদিক সেদিক বলছে, বাস মনটা ঘুরে গেছে, আচ্ছা ঠিক আছে বিকালে না কালকে সকালে যাব। এরকম করে করে আর তিনজন ইমানদারের যাওয়া হয় নাই। এখন চিন্তা করতেছে, আল্লাহ রাসূলুল্লাহ ডাক দিলেন, এই তোমরা কারা কারা যাও নাই, কি কি কারণে যাও নাই বলো।
এখনই মুনাফিকেরা তারই সর্বনাশ, এই অজুহাত ওই অজুহাত, অজুহাতের শেষ নাই, কি কঠিন কঠিন অজুহাত। এখন ইমামদার তিনজন, তার মধ্যে একজন হলো কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনজনের একজনকে কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি চিন্তা করে সর্বনাশ, না হইলে একটা বানায় বোনায় একটা মিথ্যা বলেই দিলাম, অভিনয় করে একটা মিথ্যা বলেই দিলাম, কিন্তু রাসূলুল্লাহর কাছে তো আল্লাহ তাআলা জিবরাইল দিয়ে সব বলে দেবে। যদি আল্লাহ নবীর কাছে জিবরাইল মাধ্যমে আল্লাহ তার রসুলকে সব বলে দেয়, আমও যাবে সালাও যাবে। সুতরাং কপালে যা হয়, হুজুর মারুক কাটুক, জেল দেখ ফাঁস দেখ, সত্য কথা বলবো, যা হয় হবে। বলবো কোনটা? আর কথা কয় না, বলবো কোনটা? সত্য বলবো, সত্য, যা হয় কপালে হবে। তাতে যদি ফাঁসি দেয় হুজুর দেখ, হুজুর যদি কতল করে করুক, মারে মারুক, গালি দেয় দেখ, মিথ্যা কথা বলবো না। তার কারণ হলো ভয় লাগতেছে, মিথ্যা বললাম হুজুর তো বিশ্বাস করলো, এরপরে আল্লাহ তাআলা বলবেন ইয়া রাসূলুল্লাহ, আপনি জানেন না ওগুলোর চরিত্র কেমন জানেন? ওরা জিলাপি মার্কা সোজা। ওরা কি জিলাপি মার্কা সোজা। আপনার কাছে বানায় বানায় বলছে একটা, কিন্তু ভিতরে আর একটা, শেষে তো সর্বনাশ হয়ে যাবে। বন্ধুরা আমার, মুরব্বীরা আমার, মুনাফিকেরা বানায় বানায় আল্লাহ রসুল মিথ্যা বলল, কিন্তু ওই আশি জনের মধ্যে তিনজন মিথ্যা বলল না। আল্লাহ নবী সহজ সরল ভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশি জনের মধ্যে ওই তিনজন ছাড়া, আশি জনের মধ্যে তিনজন ছাড়া বাকিদেরকে আল্লাহ নবী কিছু বললেন না, কিন্তু ওই তিনজনকে আল্লাহ রসুল বললেন, তোমাদের ব্যাপারে যতক্ষণ পর্যন্ত আল্লাহর ফয়সালা না হয় ততক্ষণ পর্যন্ত তোমাদের সাথে মুআমালাত বন্ধ, সালাম বন্ধ, কালাম বন্ধ, তোয়াম বন্ধ, লেনদেন বন্ধ, সব বন্ধ তোমাদের সঙ্গে। কাব ইবনে মালিক বলেন, আমি আল্লাহর কাছে সিজদায় পড়ে পড়ে কাঁদতে লাগলাম, ঘরের ছাদের উপরে গিয়ে কাঁদলাম, আর নিজেকে বারবার বলতে লাগলাম, ও দুনিয়ার মানুষ তোমরা শুনে রাখো। ইবনে কাসিরের বর্ণনা এসেছে, কাব ইবনে মালিক বলেন, ও দুনিয়ার মানুষ তোমরা শুনে রাখো, এত বড় বিশাল একটা পৃথিবী, আল্লাহ রাসূল যখন আমাদেরকে বয়কট করলেন, আমার কাছে মনে হলো এই বিশাল দুনিয়াটা আমার জন্য সংকীর্ণ হয়ে গেছে, এই বিশাল দুনিয়াটা আমার জন্য সংকীর্ণ হয়ে গেছে। আল্লাহর কাছে কান্নাকাটি করতে লাগলাম, কাঁদতে লাগলাম, মালিকের কাছে কাঁদতে লাগলাম, তওবা পড়তে লাগলাম। একদিন নয়, দুই দিন নয়, দীর্ঘ পঞ্চাশ দিন পার হয়ে গেল। কয়দিন?
দীর্ঘ পঞ্চাশ দিন পার হয়ে গেল। এবার কাব ইবনে মালিক বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা আমাদেরকে খুঁজতে লাগলো। আমি জিজ্ঞেস করলাম, ভাই কি হয়েছে? কয়, তাড়াতাড়ি দৌড়ায় যাও, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আয়াত অবতীর্ণ হয়ে গেছে। আল্লাহর হাবিবের কাছে আয়াত অবতীর্ণ হয়ে গেছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। ও ইমানদারেরা, তোমরা যারা মুনাফিক নও, তোমরা যারা ইমানদার, খবরদার, তোমাদের জন্য আল্লাহ তাআলা এবারের জন্য মাফ করে দিল, এবারের জন্য আল্লাহ তাআলা তোমাদেরকে মাফ করে দিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের মধ্যে তোমাদেরকে ঢুকায় দিল। তবে শর্ত হলো আল্লাহকে ভয় করো, আর ভবিষ্যতে ওই বাটপারগুলির সঙ্গী হইও না, বরং ভবিষ্যতের জন্য ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। আল্লাহু আকবার। একশো উনিশ নম্বর আয়াত, একশো উনিশ নম্বর আয়াত। এই জন্য আসুন, আসুন, খবরদার, যার তার সাথে চলবো না, যার তার সাথে চলবো না, যার তার সাথে সম্পর্ক রাখবো না, তাহলে আমরা কিন্তু বরবাদ হয়ে যাব, বরবাদ হয়ে যাব। যেমন কি ওই তাবুকের যুদ্ধে না গিয়ে আশিটা মোনাফিক, তার মধ্যে তিনজন ইমানদার ছিল। আল্লাহ তাআলার কাছে তারা তওবা করার কারণে আল্লাহ তাআলা ওই আশিটা মোনাফিক থেকে তাদের তিনজনকে আল্লাহ তাআলা আলাদা করে আল্লাহ তাআলা ক্ষমার আয়াত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ তাআলা দিয়ে দিলেন। এই জন্য এই দরবারে এই দরবারে যারা মুহিব্বিন আছেন, অন্যান্য বিভিন্ন ভাইরা যারা আছেন, খবরদার, চাল চলনটা এবং মোহাব্বতটা, তাল্লুকটা, নিসবতটা খুব সতর্কতার সাথে করা দরকার। আল মারউ মাআ মান আহাব্বা, আল মারউ মাআ মান আহাব্বা, যার সাথে যার মোহাব্বত তার সাথে তার আখিরাত, যার সাথে যার নিসবত তার সাথে তার কিয়ামত, যার সাথে যার সোহবত তার সাথে তার কিয়ামত। বন্ধুরা, এই জন্য আসুন, মুরব্বীরা আসুন, আমরা আজকে আগামীকালকে সকালবার মোনাজাত হবে। আল্লাহ তাআলা যদি হায়াতে বাঁচিয়ে রাখেন তো মরহুম দেলওয়ার হোসেন আনসারী রাহিমাহুল্লাহ তাআলা আল্লাহর এই ওলির এই প্রবর্তিত এই মাহফিলে আগামী বছর আল্লাহ তাআলা আল্লাহ ওই পর্যন্ত আমাদের হায়াত বাড়িয়ে দিন।